এতদিন ধরে একটু একটু করে সাজানো গোছানো সংসার এক নিমেষেই সব এলোমেলো করে ফেললাম। আজ কেন জানি শত শত স্মৃতি রেখে সবকিছু নিয়েই চলে যেতে হচ্ছে নতুন কোনো ঠিকানায় নতুন করে সংসার সাজানোর উদ্দেশ্যে।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা যারা জীবিকার জন্য শহরে থাকি তাদের নিজস্ব কোনো বাসাও থাকে না, আবার সংসারও থাকে না। অনেক সময় পরিস্থিতির কারণে, আবার অনেক সময় নিজেদের প্রয়োজনে এক বাসা থেকে আরেক বাসায় যেতে হয়। আর আমি তো মনে করি একটা সাজানো গোছানো সংসার ভেঙে চুরে এক বাসা থেকে আরেক বাসায় শিফট করাটা অনেক বেশি কষ্টের। যদিও এই কষ্টটা কম বেশি সবাই ফেস করে, তাই সবারই জানা আছে। আমি প্রথমে আমাদের নতুন বাসায় গিয়েছিলাম, তো সেখানে গিয়ে আগে সবকিছু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই বাসাতে যখন রং করেছিল বা সিমেন্ট বালির কাজ করেছিল তখন অনেক অনেক ময়লা জমে গিয়েছিল, যেগুলো আসলে হাতে ক্লিন করা একদমই সম্ভব হচ্ছিল না। এর জন্য হাওয়া মেরে পরিষ্কার করে দিচ্ছিলাম। যদিও এর আগে একবার লোক দিয়ে পরিষ্কার করা হয়েছিল, কিন্তু একদমই ভালোভাবে ক্লিন হয় নাই। এর জন্য আমরা নিজেরাই ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। নতুন বাসাটাকে পুরোপুরি ক্লিন করে আবার চলে আসি আমাদের পুরাতন বাসায়। আর এসেই সবকিছু প্যাক করা শুরু করে দিই। আর এই প্যাক করার বিষয়টা কত বেশি ঝামেলার কি বলবো, আমাদের পুরাটা দিনই লেগে গিয়েছিল আলাদা আলাদাভাবে এইগুলো প্যাক করতে। প্রথমে আলমারি ফাঁকা করলাম, তারপর আমার শাড়িগুলো প্যাকিং করা শুরু করে দিলাম। শাড়ি প্যাক করছিলাম আর চিন্তা করছিলাম যে হায় রে হায়, আমার কতগুলো শাড়ি না কমে গেছে এই শাড়ি কেটে ড্রেস বানানোর কারণে। ভাবছি এখন যেগুলো আছে আর কাটবো না। যাই হোক, এখানকার কাজ শেষ করে এখন আমি ড্রেসিং টেবিলে জিনিসগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এর আগের বার বাসা চেঞ্জের সময় আমার অনেক অনেক জিনিস নষ্ট হয়ে গিয়েছিল, এই জন্য এবার কিছু জিনিস আমরা নিজেরাই নিয়ে যাচ্ছি, যার জন্য শপিং ব্যাগে ছোট ছোট করে প্যাক করেছিলাম যেন আমরা নিজেরাই ক্যারি করতে পারি। কারণ আমরা যাদেরকে জিনিসগুলো শিফট করার দায়িত্ব দিই তারা কেন জানি প্রপার ভাবে জিনিসগুলো নিয়ে যেতে পারে না। কোনো না কোনো একটা জিনিসের আসলে ক্ষতি হয়েই যায়, আর কোনো একটা জিনিস ক্ষতি করে ফেললে সেটা আসলে নিজের মনকেও বুঝ দেওয়া যায় না, আবার তাদেরকেও কিছু বলা যায় না। সবকিছু বের করে নেওয়ার পর কস্টেপ দিয়ে ভালোভাবে আটকে দিচ্ছিলাম যেন এগুলো নেওয়ার সময় একদমই নড়াচড়া না করে। আসলে দামি বা কম দামি বলে কোনো কথা নেই, সংসারে প্রত্যেকটা জিনিসই অনেক মায়ার, তাই কোনো জিনিস যদি নষ্ট হয়ে যায় তাহলে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। এরপর আমার বাসার শোকেসের জিনিসগুলো বের করে নিলাম, দেন চলে গেলাম আমার মেশিনে। প্রথমে সেলাই মেশিনের তেলটা আমি বার করে নিচ্ছিলাম। সেলাই মেশিনে এত পরিমাণে ময়লা জমেছিল কি বলবো, অনেকদিন ধরেই আসলে পরিষ্কার করা হয়নি, যার কারণে অনেক ময়লা জমে গিয়েছিল। যাই হোক, শিফট করার সুযোগে মেশিনটাকে ভালোভাবে ক্লিন করে নেওয়া যাবে। আর এদিকে দেখেন জামাই বউ মিলে খাটের স্ক্রু খোলা শুরু করে দিয়েছে। যাই হোক, খাটটাকে আমরা পার্ট বাই পার্ট আলাদা করে নিয়েছিলাম, আর বেডের উপর যে জিনিসগুলো ছিল ওইগুলো গাঁটটি বেঁধে আপনাদের ভাইয়া ওই বাসায় নিয়ে যাচ্ছিল। এদিকে ফ্রিজের সবকিছু বার করে নিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করছিলাম, আর আমি চেষ্টা করছিলাম যে এই বাসা থেকে সবকিছু একটু মোছামুছি করে পরিষ্কার করে দেওয়ার, তাহলে নতুন বাসায় গিয়ে আমাদের কষ্টটা একটু কম হবে। তবে ফ্রিজটা নিয়ে একটু মনে মনে ভয়ও পাচ্ছিলাম যে এটা আসলে ঠিকঠাক মতো নামাতে বা ওঠাতে পারবে কিনা। ফ্রিজটাকে ভালোভাবে মুছে আমি কস্টেপ দিয়ে আটকে দিয়েছিলাম যেন কোনোভাবে দরজাটা খুলে না যায়। যদিও এটাকে প্যাকিং করা হয়নি, ওরা ওদের প্রসেসিং এ নিয়ে গিয়েছিল। আর যখন নামাচ্ছিল তখন আমার মনের মধ্যে একটা ধুকভুকুনি কাজ করছিল। তবে আজ আমরা সবগুলো জিনিস শিফট করতে পারিনি, কিছু কিছু জিনিস এখনো বাকি আছে যেগুলো আমরা নেক্সট দিন শিফট করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।